আছেই একবারে।
Hello friends, good evening. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to a new video. তোমাদের জন্যই ঝগড়া করছি মায়ের সাথে, কারণ তোমরা বেশি বেশি করে আমার ভিডিও দেখছো না। কেন দেখছো না তার কারণটা জানাও আমাকে। কি খারাপ ভিডিও বানাই আমি?
ওই জন্য ঝগড়া করছে আমার সাথে।
এখন তোমাদের সাথে করছি অন ক্যামেরা। যাই হোক, কাল হচ্ছে গণেশ চতুর্থী, আমাদের গণশুর পুজো কালকে, তো সেই জন্যেই বেরোচ্ছি। এখন কি কি কিনবো, কি কোথায় যাবো আমি কিছুই জানি না। মামাকে এখন জোর করে নিয়ে যাচ্ছে, তাই আমি কোনোভাবে রেডি হয়ে চলে যাচ্ছি। ভিডিওটা আমি শুধু ঝগড়া করবো, শুধু ঝগড়া তোমার সাথে।
করতে থাক ঝগড়া, চিৎকার চেঁচামেচি, আবার কি?
তোমার সাথে আমি চিৎকার চেঁচামেচি করবো, আমার মুডটা আজকে একদম ভালো নেই।
না বেরোতে বলে মুড ভালো নেই বললে তো হবে না,
কাজের কাজ কিছু হচ্ছে না, খালি আমি এই করে যাচ্ছি।
একদিন একদিন ঠিক হবে, সব কিছু ধৈর্য ধরতে হয় জানিস, ধৈর্য ধরতে হয় সব জিনিসে।
হ্যাঁ তুমি সব জানো। চলে এসছে ওই যে, আমরা আজকে ফুচকা খাবো এখন।
হাত দিও না ওটা ফেলে। ফুচকা খাবে তোর বাবা। হ্যাঁ
খাওয়ার সময় দেখাতে পারবো না।
খেয়ে নাও।
কালকে ঠাকুরের জন্য এখান থেকে কলা নেওয়া হলো। নাও চলো, আর ভাল লাগছে না আমার,
দিল ওইটা নিয়ে 7টা দিল, ছোটটা নিয়ে না কোন ছোটটা নেবো কেন আমি?
তাই তো মনে হলো। আমার মা না লোককে কনফিউজ করে দেবে, আমাকে কনফিউজ করে দেয়, আবার লোকজনকে কনফিউজ করে দেয়।
হ্যাঁ কনফিউজ না, জিজ্ঞাসা করবো না যে ঠিক দিল কিনা। একটা এইটুখানি কলা রয়েছে, এটা নিল।
চুপ করো, গরমে গরমে ঘেমে আমি যা তা অবস্থা হয়ে যাচ্ছে। ভাই চলো, ভালো লাগছে না আমার। যে মোদক পেয়ে গেছি আজকে, আর এই মিষ্টিটা নিয়েছি।
ওই ঠাকুরের ওখানে রেখে। হ্যাঁ ওটা এবার বাবা বলতে 100 টাকা
আমার মা সরেও না, এসেও রুমে ঢুকতে পারছি না ঘরে। বাবা বাথরুমে ঢুকে গেছে, লক করে দিয়ে বাথরুমে ঢুকে গেছে।
গরমটা আমাকে কি আর দাঁড়াতে পারছি না,
এখন কখন স্নান কমপ্লিট হবে আর খুলবে।
এখন ঘষতে হবে তাল।
দেখ ঘষো কি গরমের মতো পারবো না আমি।
আরে জুতো ঝাড়তাম, এগুলো দিয়ে জুতো ধরবো কি করে?
এই
এগুলো দিয়ে জুতো ধরা যায়?
সেই আমাকেই করতে হবে, ওসব কিছু না, আমাকে দিয়ে করানোর ধান্দা। আমাদের এখানে তারমা বিসর্জন হচ্ছে, মানে এখনো অবধি সব কমপ্লিট হয়নি। চলো তোমাদের দেখাই।
সাঁওতালিরা ভালো নাচছিল, কিন্তু মাথায় ইয়ে টিয়ে নিয়েছে।
এই জন্য রাগটা ধরে। আবার তাল, শুধু তাল আর তাল।
ওই যে
কই যে, এই যে, এই যে তাল।
এই যে নিয়ে আসতো তাল। এই বললো কি তাল ফাল এসব কেউ খায় না কি জংলা জিনিস। হ্যাঁ কত কিছু বললো আমাদের, এই জংলা জিনিস এসব কেউ খায় নাকি,
হ্যাঁ, তুমি জল নিয়ে এসছো কেন?
আচ্ছা, এটা হলুদ বেশি না কেন?
এসব কেউ আনে নাকি।
এটা হলুদ বেশি না কেন? এটা কালার দেওয়া হয়নি, এটা হলুদ দেওয়া হয়নি, হলুদ দিতে হবে।
এটা তো কম কম লাগছে হলুদ।
হ্যাঁ এটা নরম কম,
এটা হাত সরাও, মায়ের জামার সঙ্গে এই কালারটা মিলে গেছে,
না, হলুদটা কম না?
যে ইয়েটা থাকে না গ্রেভিটা, ওইটা কম।
বিশাল ব্যাপার। এই যে আমি এই যে করেছি, তালে গ্রেভি, তালের মাংস, আর কি শুনবো? সত্যি কিছু বলার নেই আর। তোমরাই কমেন্ট করো যে কি বলবে এটাকে। এটাকে বলে হচ্ছে তালের পাল্প, পাল্প, আর বাংলায় বলে কাপ, ইংলিশে পাল্প।
পাল পাল
মেনে স্নান হয়ে গেলাম, মা ওগুলো সব গুলে দিল, আর আমি বললাম এবার একটু তাল পোয়া করতেই হবে, কারণ দুবার হয়েছে, দুবারই তাল পোয়া করেনি মা, শুধু তালের বড়া করেছে। বাবা এত ডিস্টার্ব করে না। আর তাল ক্ষীর করেছে, মানে দুধ দিয়ে জাল দিয়েছে। এইবারটাই বলেছি তাল পোয়া করতেই হবে, ওই জন্য আমিই ভাজছি গরমে দাঁড়িয়ে। বাবা প্রথমটা যা হয়েছিল ওটা তোমাদের দেখালে ভালো হতো, মানে কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো ছেড়ে, মানে তিনটে একসঙ্গে দিয়েছিলাম, ও একটাই একা হয়ে গেছে, ব্যাপারটা এরকম হয়েছে। বাহ, এটা বেশ ভালো উল্টালো তো। এই মা যা কেস করেছে। এই যে হয়ে গেছে, আজকে আর এক গামলা হয়নি, ওই হাফ গামলা মতন হয়েছে। আর এই ফার্স্টের এইটা এখন খাবো, পুরো শক্ত ইট একদম। এত গরম লেগেছে, পুরো ঘেমে ঘেমে স্নান হয়ে গেছি। তারপরে আবার চেঞ্জ করলাম নাইটিটা। শক্ত।
কি করেছিস?
ফেলে দাও দাদা,
কোন নাদাটা ফেলে দেবো? কেন দাদা কি হইলো কি? সব ওইগুলো ওর মধ্যে পড়লো, ওর মধ্যে পড়লো কি করে? তোর বেসিনের মধ্যে ফেলবি। আমি সব বাসন জল দিয়ে জল দিয়ে ধুয়ে রেখে আসলাম।
তুমি সাজিয়ে রেখেছো ঠিক করে,
আমার সারাতে লাগে নাকি বাসন? উল্টো পাল্টা করে রাখলে জল থাকবে।
মানে দুখানা গাম।
অবস্থা। ওরা ফেলে দাও এক্ষুনি, না তো ফেলে দে, বালতির মধ্যে ফেলে দে এক্ষুনি, ডাস্টবিন বালতিতে।
বিরক্ত লাগে একবারে।
একটুখানি ওইটুখানি করতে তেজ দেখাচ্ছিস, সব আমি করে রেখে দিয়ে গেছি, শুধু বলেছি ওইটাটুকুনি ফেলে বাটিটা জলের মধ্যে দিয়ে রাখ, তাতে ওখানে ফেলে টেলে একাকার করলি।
ঘুমাও যাও, লোককে শোনা। গুড মর্নিং, আবার নেক্সট মর্নিং থেকে আমি ভিডিওটা কন্টিনিউ করছি। আজ হচ্ছে গণেশ পুজো, তো তাড়াতাড়ি স্নান করার চেষ্টায় আছি। হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে আজকে আশা করছি, কারণ 9:30 বা 9টা এরকম, তাই না মা? 9টার সময় মনে উঠলাম ঘুম থেকে।
9:30।
তাও আধ ঘন্টা আগে। আধ ঘন্টা আগে মানে অনেক কাজই এগিয়ে গেছে আমার। এখন আমি ঘর মুছে স্নান করে পুজো দিলেই ব্যাস আমার শান্তি, আমার মায়ের শান্তি। তার আগে দেখাই আমার মা কি করছে, এটা আমি কোনোদিন দেখিনি সব করতে। এই শুকনো লঙ্কাগুলোকে নিয়ে তুমি কি মানে ইয়ার্কি করছো নাকি?
শুকনো লঙ্কাগুলো পুরো সাদা সাদা হয়ে গেছে। বর্ষাকাল, বর্ষা ছিল না, কদিন বৃষ্টি হলো, এবারে কিরকম ভাকুন্দা ভাকুন্দা পড়ে গেছে সাদা সাদা।
ভাকুন্দা।
হ্যাঁ, এবারে কি করবো, ওটাকে রোদে দিয়েছিলাম, 2-3 দিন ওরম রয়েছে। তারপরে কালকে লক্ষ্মীকে বললাম, লক্ষ্মী বলে অমনি করলে হবে নাকি, আমারগুলো ওরম হয়েছে, ওগুলো ভিজে কাপড় দিয়ে মুছে তারপর রোদে দিতে হবে, তাহলে ঠিক হবে।
আচ্ছা লক্ষ্মীটাকে তুমি বললে না সবাইকে?
আমি বললাম লক্ষ্মী হচ্ছে আমার বান্ধবী, বান্ধবী বন্ধু, আমরা বন্ধুই বলি।
হ্যাঁ এই যে, হ্যাঁ দেখো পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ, তাই বলে ওটাকে অমনি করলে হবে নাকি, ওটা ওরকমই থাকবে, তুই এক কাজ কর, ভিজে ন্যাকড়া দিয়ে ওগুলোকে মোচ, মুছে নিয়ে তারপর রোদে দে। কাল খেয়ে উঠেছি, তখন শুয়ে শুয়ে কথা হতো, বলে যা এখন কর। আমি না না তুই পাগল, এখন আমি করতেই পারবো না, এখন আমি শুয়ে আছি শুয়ে আছি, কালকে করবো। কি হাসি, বলে এখন আর উঠবে না। আমি বলছি না না আমি এখন আর উঠতে পারছি না দুপুরবেলা খেয়ে।
আমি কি ভেবেছিলাম বলো তো, তুমি একটা একটা শুকনো লঙ্কা ধরে ধরে মুছবে।
কি হ্যাঁ, আর ও কি বললো, আন্টি অনেক কাজ করে, তুমি কোনো কাজ করো না। পিউ বলে তুমি কাজ করো না, ওর মাকে তুমি ঘুমাও সারাদিন। আর ও বললো আন্টি অনেক কাজ করে, তুমি করো না। আমরা কেউ কাজ করি না, ও আর পিউ সব কাজ করে।
ইয়েস, একদমই তাই। এই যে অন ক্যামেরা বলে দিলে এটাই সত্যি কথা কিন্তু।
দুই মেয়েতে কাজ করে, আমরা কিচ্ছু করি না। হ্যাঁ,
অবশ্যই আমরা কাজ করি না, তুমি বলতে পারবে আমরা কাজ করি না?
দুই মেয়েতে করে আর আমরা কিছু করি না।
ওদিকে ফোন বাজছে তোমার। স্নান কমপ্লিট হয়ে গেছে আমার, এবার সব গুছিয়ে গাছিয়ে নিয়ে বসলাম। আগে সবটা সামনে ভালো করে নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ছোট্ট মালা আমি একদম আলাদা করে নিয়েছি, কারণ এই যে বড় একটা মালা ছিল, এই যে এই মালাটা থেকে আমি এই কুচকি করে কেটে নিয়েছি, কারণ আমার লক্ষ্মী গণেশ একদম ছোট্ট ছোট্ট। পরিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো ছোট্ট পুচকু আমার একদম, অ্যাকচুয়ালি এটা রূপোর, সেই জন্যেই এত ছোট্ট। তোমাদের অনেকের বাড়িতেই হয়তো আছে এইরকম। এবারে প্রসাদ রেডি করছি, এই যে এখানে সব রয়েছে।
মোদক আর লাড্ডু আগে দে,
হ্যাঁ এই যে দিয়ে দিয়েছি, একদম নরম মিষ্টি।
এরকম করে ঘুরিয়ে দিবি এদিকে, মোদকটা দেখা যাবে।
হ্যাঁ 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 দেবো। হয়ে গেছে আমার পুজো। কি সুন্দর লাগছে শুধু দেখো তোমরা। মালাটা যে এরকম সুন্দরভাবে সেট হবে আমি বুঝতেই পারিনি। এই যে প্রসাদ সব নামিয়ে নিয়েছি, কেটেই খাওয়াবে আমাকে? কি আছে দেখো তোমার ভেতরে, কিছু থাকে? বোঝা যায় না না?
না
বৃষ্টিও পড়ছে, এদিকে আবার ঝড়ের মধ্যে ধুলোও উঠছে, কি অবস্থা। কিন্তু বৃষ্টি সেরকম জোরে পড়ছে না। এদিকে শাড়িটাও শোকায়নি। এবার পাচ্ছে খিদে, কারণ সকাল থেকে সেরকম কিছু খাইনি, ওই একটা মালপোয়া দিয়ে একটু চা খেয়েছিলাম, আর এখন খাচ্ছি রুটি আর তরকারি। বাবা ওঠেই না যেন তরকারি। তরকারি সেরকম স্কুল কলেজের মতো লাগছে আমার। দুপুর বাজে 2:10, এখন তুমি টিফিন খাচ্ছ, আমি 1টার সময় খেলাম মা।
তাই তুই একটা খেলি, আমি দুটো খাই।
তাহলে আমি কখন খাবো ভাত?
ভাত এখন খাবি?
তাল ক্ষীর দিয়ে রুটি খাচ্ছে। তাল ক্ষীরটা ভালো লাগছে খেতে? আমি একটু এটা করে খাবো, এটা করে খাবো মা, দাও তো একটু।
খাবি? হুম, তুই এটা করেই খা, ঠাকুর নিয়ে খা,
হ্যাঁ রুটি দিয়ে খাই না, এমনি এমনি দাও। টেস্টি।
দারুণ লাগে, দুধ দেওয়াতে বেশি ভালো লাগে।
দেবে দেবে। এই তো বাবা কতটা কতটা করে তুলছে, শুধু শুধু দেখো, ভাত রুটি তারপরে যাই তোলে এরকম বড় বড়। ড্রেস চেঞ্জ করে ফেলেছি, বাবা কি গরম লাগছিল ওটাতে, মানে ওটা পরে, ওটাতে পরে সব বলছি।
ওটা কোনো গরম নয়, ঢিলা ঢালা ছিল।
না না আমি ওগুলো পরতে পারি না, বেশি কথা বলবে না একদম, সারা জীবনই গেঞ্জি প্যান্ট পরবো আমি।
এই গেঞ্জি প্যান্টের ক্ষেত্রে সারা জীবন গেঞ্জি প্যান্ট পর,
কি একটা ঢ্যাঙ্গা পরা একটা জামা পরে দিল আমাকে, ব্যাস নে, ওটা পরে আমি সারা ঘর ঘুরে বেড়াচ্ছিলাম ভূতের মতন।
ওটা ঢিলা ঢালা ছিল, ওটা ঢিলা ঢালা ছিল, ওটা কোনো গরম লাগছিল না, ওটা পরে কোনো গরম লাগে না, খালি গেঞ্জি আর প্যান্ট।
খেয়ে নি, আবার সন্ধ্যাবেলা কথা হবে,
হ্যাঁ
কারণ শোবো তো একটু পরে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ করে নিজে না হাঁ করে বসে থাকবে, অদ্ভুত একেবারে।
এই তো উঠলাম।
উঠলাম জাস্ট, মানে শুয়েছিলাম, বলতে আসলাম যে ঘুম থেকে তো কখনোই উঠি না দুপুরবেলায়, তোমরা সবাই জানো ভালো করে। এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে যাই।
তেল দিসনি কেন আজ প্রদীপে?
দিইনি, তখন ছিল ওই জন্য আর দিইনি।
আজ এখনো খিদে পাইনি?
হ্যাঁ হ্যাঁ পেয়েছে তো।
তো বললি না তো এখনো খিদে পেয়েছি, মিষ্টি খা।
আমি এই কারণেই বলিনি, আমি জানি, আমি তো আজকে বলি মা খিদে পাচ্ছে,
তো তুই তো রোজ ঘুম থেকে উঠতে পারি না, মানে বিছানা থেকে আমি নামতে পারি না, মা খিদে পেয়েছে সন্ধ্যা হতে না হতেই, সন্ধ্যাও দিতে পারি না, খিদে পেয়েছে।
মানে এটা রোজকার অভ্যাস হয়ে গেছে। আজকে বলিনি ভয়তে, আমি জানি তো এত তো মিষ্টি রয়েছে বলে মিষ্টি খা, আমি মিষ্টি খেতে একদম ভালোবাসি না। ও মা, ও মা খিদে পাচ্ছে মা, আমি এই জন্যই বলিনি।
মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি খা।
যাই এবার ফ্রেশ হয়ে চাটা বানাই আগে। একটু খিদে খিদে পাচ্ছিল, মানে ঝাল ঝাল খিদে, ওই যে বললাম মিষ্টি মিষ্টি করছিল মা খালি, তাও মিষ্টি দিয়ে আমি চা খেয়ে নিয়েছি। মানে আজকে জম মিষ্টি খাওয়া খেয়েছি, এমন মিষ্টি খেয়েছি চা আর মিষ্টি লাগছে না, উল্টে তেতো লাগছে। এখন একটু ঝাল ঝাল টিফিনের ব্যবস্থা করলাম, মানে যা ছিল তাই দিয়ে, কারণ আজকে তো ডিম টিম কিছুই খাওয়া যাবে না যেহেতু নিরামিষ আজকে। চলো দেখাই কি করেছি আমি। এই যে এখানে সেই তালগোলা, ওটাই মাকে দেবো, তালগোলা দিয়ে মুড়ি এই বাটির মধ্যেই দিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যে লেগে আছে, অন্য বাটিতে তুললে লস হয়ে যাবে। ভালো করে চেঁচে মুচে খেয়ে নাও।
লাভের জন্য দিলি না তুই কি খাবি?
আমি
সস নিস না কিন্তু।
ও পাত্তা দেয় না।
হ্যাঁ, আলুর তরকারি, তার মধ্যে চিলি সস, টমেটো সস দিয়ে এভাবে মুড়িয়ে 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 এই যে রোল।
এবার শোন,
তোমরা এবার ট্রাই করতে পারো কিন্তু বাড়িতে, বেশ টেস্টি টেস্টি লাগে খেতে। কি
মুড়িতে ভালো লাগছে না।
সত্যি বলতে তালটাই ভালো লাগছে খেতে, তেতো তেতো লাগছিল কিন্তু আর মানে জাল দেওয়ার পরে তেতো লাগছে না। যেমন ইয়ে মালপোয়াটা বানিয়ে যা আমি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম যে এইবার ভালো করে মালপোয়া খেতেই পারলাম না, এত তেতো লাগছিল, কিন্তু পরে দেখলাম ঠিক হয়ে গেছে।
কত সস দিয়েছে এর মধ্যে।
এই
বা চালু হলো সস খাওয়া।
চুপ,
কালকে দেবো একদম চিকেনের ঝোল, দাঁড়া
ওই জন্য হয়তো ভালো করে খেয়ে নিচ্ছি।
দেখ তুই।
বাবা আমি অন্ধকার থেকে ভেতর কি খাওয়া গেছে প্রসাদ তোমার?
খাওয়া হয়ে গেছে। হ্যাঁ
খেয়েছি।
যা আমি দেখাতে নিয়ে আসলাম।
ওই যে
এই দেখো কি এনেছে।
মাথায় দেওয়া লেবু।
আমি বললাম বাবাকে একটু পাতি লেবু নিয়ে এসো, একটা হলেও আনবে। বাবা দুটো লেবু এনেছে, কিন্তু বাতাবি। কি অবস্থা, এটা নাকি বলছে আমি মাথায় দিয়ে বসে থাকবো।
একটাই নেই মাথায়। প্রসাদ খেলে কোথা দিয়ে প্রসাদ খেলা?
মোদক খাও, মোদক।
এখন কিচ্ছু খাবো না।
আরে একটু প্রসাদ, আরে একটুখানি খাও না।
মোদকটা একটুখানি খাও না। কি খেয়েছো তুমি? কি খেয়ে এখানে ফেললে দেখো, পায়ের মধ্যে লাগছে, পিঁপড়া আসছে। ওই যে
তো চলো এবার রাতে ডিনার ফিনার করে ঘুমাই। বাবা এবার হেভি জোরে ঘুম পাচ্ছে, ঘুম তো পাচ্ছে না, একটুখানি শোবো এরকম বলি, মানে একটুখানি শোবো।
একটুখানি শোবে, মানে মাথা মাথা গেছে, একটুখানি শোবে, সারা রাত শোবে না, ঘুমাবে না সারা রাত।
আরে বললাম কি একটুখানি শুয়ে ফোনটা ঘাটবো, মানে ওই আর কি, ওই সেন্টেন্সটা আর কি, কেন তার কারণ আছে, ওটাই হচ্ছে আসল কারণ।
আমি ঘুমিয়ে পড়বো আজকে। তারপরে চার্জ নেই ফোনে, নেট, তারপরে নেট শেষ,
ওই জন্য তুমি তো বাবার হটস্পট চলছো, তুমি এখন বাবার হটস্পট নিয়ে চলছে, তারপরে বলছে নেট শেষ, আমার এই শেষ ওই শেষ, এদিকে চার্জ শেষ করে ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে পূজা।
ওই জন্য। হ্যাঁ, চার্জ শেষ, ফোন গেছে পুরো বন্ধ হয়ে বাবা।
চলো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি।
সবাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ো। গণেশ চতুর্থী তো আজকে শেষ হয়ে গেল, আবার আসছে সামনে দুর্গা পুজো। সবাই পুজোতে কে কিরম আনন্দ করবে জানি না এবছর।
আমার মা ধাক্কা মারে কেন আমাকে?
এবার আমরা খেতে যাচ্ছি। তোমাদের সবার কার কার খাওয়া হয়েছে কি না হয়েছে কমেন্ট করে জানিও। আর যদি খেতে চাও চলে আসো, যে ভাতের থালা নিয়ে দাঁড়িয়ে রয়েছি।
চলো
Tata, good night.
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এগুলো একটু বলো।
না এগুলো বলবো না, ওই যে তাই যে বলবো না তো, আর বলবো না, না আর বলবো না, ওই জন্য
এমনি কেউ করছে না, তারপর না বললে আর ওই কেউ করবে না। না আমি বলবো, বলে বলে তোমাদের মাথা আমি খেয়ে ফেলবো, তোমাদেরকে করতেই হবে।
খেয়ে ফেলবো না, খারাপ করবো।
ও সরি,
এই খারাপ করবো।
তোমাদের মাথা খারাপ করব, খারাপ। তাড়াতাড়ি করে দাও না গো, একটু বেশি বেশি করে ভিউজটা দিয়ে দাও না গো, তোমরা একটু বেশি বেশি করে দেখো না আমার ভিডিওটা। কি খারাপ ভিডিও বানাই বলো তো। টাটা।